صلاة الله سلام الله على طه رسول الله. صلاة الله سلام الله على ياسين حبيب الله. صلاة الله سلام الله على ياسين حبيب الله. A living guide, his light will bring the best in
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলার দরগাহে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে রমাদানের মতো একটি মহামূল্যবান নিয়ামত দান করেছেন। রমাদান মাস ভালোবাসা, সহানুভূতি, সহনশীলতার মাস, এক মুসলিম ভাইয়ের অপর মুসলিম ভাইয়ের পাশে দাঁড়ানোর মাস। তো দেশের পড়ন্ত অর্থনীতি, বাজার সিন্ডিকেট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানব জীবন দুর্বিষহ। তাই Jessore Dawah Community-র পক্ষ থেকে মুসলিম ভাইদের উদ্দেশ্যে কিছুদিনের ইফতারের হাদিয়া আমরা দিতে চাচ্ছি।
আমাদের মোট ৮টি প্যাকেজ, ৮টি আইটেম আমরা প্যাকেজে দিচ্ছি, যেটা আমাদের ১৩টি পরিবারের মধ্যে ইনশাল্লাহ সফলভাবে দেওয়া হবে, যারা মূলত এই প্যাকেজগুলোর প্রকৃত হকদার। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে আমরা এমন আরো অনেক কার্যক্রম করতে পারি।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jessore Dawah Community একটি সম্পূর্ণ স্বতন্ত্র ও অরাজনৈতিকমূলক একটি সংগঠন। আমাদের উদ্দেশ্য জনমানুষের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছানো, নিঃস্ব ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এবং সমসাময়িক জাহেলিয়াত সম্পর্কে মানুষকে সচেতন করা এবং সামাজিক সচেতনতা তৈরি করা।
سلام الله على ياسين حبيب الله. الصلاة والسلام، الصلاة والسلام، الصلاة والسلام، الصلاة والسلام.